এটা এত হয়েছে
ওমানের একটা ওমান এক সিটি।
আমরা এখন হাত্তার রাস্তা ধরে যাচ্ছি, হাত্তা oman. এটাকে হাত্তা oman বলে কারণ এটা ওমানেরও পার্ট। এই যে এটা হচ্ছে দুবাই, দুবাই না আমিরাতের, এটা কি বর্ডার, কোন
Oman Hatta border.
হাত্তা oman border.
Oman হাত, এটা তো কোনো স্টেট না হাত্তা oman border, তাহলে এটা কি হাত্তা কি একটা স্টেট?
না না না, হাত্তা হচ্ছে দুবাই পার্ট,
হাত্তা হচ্ছে দুবাইয়ের পার্ট, মানে এটা দুবাইয়ের সাথে বর্ডার, ওমানের বর্ডার।
আমরা এখন চলে আসছি
ওমানের বর্ডার।
তাহলে এত দূর আমরা যে আসলাম, দুবাই এত বড়, তুমি না বলো রাস আল খাইমা পার হয়ে আসলাম।
হাত্তাতে। হাত্তার এরিয়াটা
আমরা তো আসছি শারজা থেকে।
অনেকটা গ্রামের মতোই।
সুন্দর জায়গাটা, এটা কিন্তু হাত্তা oman, আমরা বলতে পারি এটা ওমানেও আছে, দুবাইয়ের সাথে ওমানের বর্ডার। এই যে হাত্তা লেখা পাহাড়ের বুকে, দেখতে পাচ্ছেন আপনারা?
Hatta Hatta dam, Hatta heritage village, এগুলি
হাত্তা মানে এগুলো সব হাত্তার পার্ট।
হাত্তা হেরিটেজ ভিলেজ ড্যাম।
এত কষ্ট করে আপনাদেরকে দেখাই, প্রকৃতি দেখাই, পৃথিবীর এই প্রান্ত থেকে, মরুভূমি থেকে শুরু করে সবুজ প্রান্তর, তারপর অ্যান্টার্কটিকা, স্নোল্যান্ড
ওই যে মেগুনি গাছ, মূলা গাছ।
এসি বন্ধ করে দেন স্যার, এসি বন্ধ করে দিন।
সবই দেখাই। তারপরও যদি আমাকে আপনারা দেখতে না চান তাহলে কি করব? এই যে পাহাড় দেখুন, দুটো পাহাড়ের গায়ে লেখা হাত্তা। এটা সুন্দর মসজিদ।
হাত্তা কি শারজায়?
দুবাই, দুবাইয়ের লাস্ট না, ওমানের সাথে। এটা আমরা ওমানের অংশ বলতে পারি।
আমরা চলে আসছি হাত্তাতে। এখন মানে দুবাই শারজা বর্ডার ক্রস করে হাত্তাতে চলে আসছি।
আমরা আসলে এই হাত্তা মানে এই বর্ডারে অনেক সুন্দর সুন্দর এটার দর্শনীয় স্থান আছে, যেটা একটা পার্কে যাচ্ছি, পার্কের নাম কি বলো?
ওমানের বর্ডার, হাত্তা হলো ওমানের বর্ডারই। জায়গাটা খুবই অসাধারণ সুন্দর। আপনাদেরকে একটু দেখাই হাত্তার
পার্কটা একটা লেক,
একটা লেককে সারাউন্ড করে পার্ক, এই যে
সাইনটা একটু দেখাই।
লিম লেক, লিম লেক।
হাত্তা লেখা, লিম লেক। কারণ আমাদের গ্যাস কি লাগবে?
আমাদের ডেস্টিনেশন হচ্ছে প্রথমে লিম লেক, তারপরে হাত্তা হেরিটেজ ভিলেজ, ড্যাম, অনেকটা জায়গা আছে।
এই যে জায়গায় জায়গায় একটু পরপর রেস্টুরেন্ট আছে, চায়ের দোকান, ক্যাফেটেরিয়া, সুন্দর আছে কিন্তু পাহাড়।
সাইন
এই জায়গাগুলো শুধু পাহাড়, পাথুরে ধসুর পাহাড় আর পাহাড়।
In five hundred meters at the roundabout, take the first exit.
আচ্ছা, এটা কি খোরফাক্কানের কোনো পার্টে আমরা আসছি?
না না না, এটা ডিফারেন্ট জায়গা।
ওমান
তাই এটা ডিফারেন্ট না? এই যে হাত্তা লেখা, এটা এই পাহাড়টা দুবাই, oman, এই দুটারই পাহাড়টা।
দেখা যাচ্ছে
এই যে ভিজিট হাত্তা।
আচ্ছা, এটা তো আমি সুন্দর করে ইয়ে নিতে পারলাম না।
এখানে একটা গ্রিন,
একটা জায়গা আমাদের sir
এই যে সবুজ, Oman কিন্তু অনেকটাই সবুজ, মানে ন্যাচারাল সবুজ আছে ওমানে, প্রচুর
In six hundred meters, turn right.
আমাদের স্যার ড্রাইভ করতেছে আর ম্যাম ভিডিও করতেছে, ম্যাম আছে।
ন্যাচারাল, প্রচুর বৃষ্টি হয়। আর দুবাইতে বৃষ্টি হয় কিন্তু ওরা অনেক আর্টিফিশিয়াল সিডিংও করে।
লেখাটা কিন্তু
এখানে একটা ব্যাংকও আছে, এমিরেটস এনবিডি ব্যাংক, যেগুলো লোকালয়। আর এই যে এখানে একটা খাল না, আচ্ছা এটা মনে হয় ন্যাচারাল লেক না, এটা কিন্তু ন্যাচারাল
পাহাড়ের মাঝখান থেকে থেকে
পাহাড়, মানে পাহাড়ের ঝর্ণা থেকে আসে, এটা ন্যাচারাল প্রাকৃতিক।
এটা পার্ক না,
এটা হচ্ছে হাত্তার লিম লেক।
লিম লেক না এটা? হ্যাঁ হ্যাঁ,
চলে আসছি আমরা, এই যে দূরে পাহাড় আর পাহাড়।
হুম, এবার কোথায় রাখবো আমাদের পার্কিং? কোথায়? সামনে
আলোয়াদি পার্ক ওদিকে
পার্কিং থেকে সাইদ ভাইকে তুমি ইয়ে পাঠিয়ে দিও, যে লোকেশন
খেজুর বাগান। এটা হচ্ছে একটা পার্ক, লিম লেক, হাত্তা লিম লেক।
পার্ক হাত্তা লিম লেক।
পার্কিং সামনে।
Take the second right.
সুন্দর মাজরা, খেজুর গাছ, ছোট ছোট বাড়ি থাকে যেগুলোতে ওরা পশু পালন করে, ছাগল, ভেড়া, তারপর ছোট ছোট হাঁস মুরগি থাকে, কোয়েল পাখি
ওই স্যার কোথায় যান?
এই যে পার্কিং,
থাকে।
ওইদিকে, হ্যাঁ রাইট।
হ্যাঁ, পার্কিং আছে।
Continue for one kilometer.
এই যে বাড়িগুলো
আমার park.
In
ওয়াও, যা
দেখছেন,
two hundred meters, your
সুন্দর বাড়িটা, যে ছোট
এখানে
destination will be on the right.
বাড়িটা, এই বাড়িটাতে আমরা একটু যেয়ে দেখতে পারি না সঞ্জিত?
মানুষ থাকে। সে হেরিটেজ ভিলেজ গুলো দেখতে পারবেন তো,
হ্যাঁ, না একটু দেখবো বাঙালি, এবং দেখবা যে বেশিরভাগ মানুষরাই কিন্তু বাংলাদেশি।
হেরিটেজ ভিলেজ। এই যে আমরা চলে যাচ্ছি, মনে হচ্ছে জঙ্গলের জঙ্গলের ভিতর একটা কোনো একটা গ্রামে চলে যাচ্ছি।
ওয়াও, অপূর্ব, অপূর্ব সব সিন। খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ।
গ্রামের
এটা যে একটা ব্রিজ করা সুন্দর, যে হাতটা
Your destination is on the right.
We are the only visitor.
সুন্দর, যতদূর চোখ যায় সবুজ, পাহাড়ের বুকে সবুজ আর সবুজ। তোমার সাইডের গ্লাসটা ই করো না, উইন্ডো অফ করো।
আমরা একমাত্র ভিজিটর আজকে, নাকি আরো আছে?
হুম,
মাহিয়া হাত।
হ্যাঁ, পার্কিং ফ্রি নেই, ফ্রি নাকি পার্কিং?
হ্যাঁ,
থাকাই উচিত। তোমরা আজকে তো আমাদের সানডেতে আরো লোকজন ভরা থাকার কথা,
একটা থাকবে পার্কিং।
বাস
লোকজন।
তুমি এখান থেকে বাইরে মোবাইলটা এখানে ভিডিও চালু করে
এদের এক দাঁড়া দাঁড়া, ওই সামনে নিয়ে যাই না?
এটা কি বড়ই গাছ নাকি?
ঠিক আছে, অন করবো, ঠিক আছে।
এটা বড়ই গাছ মনে হয়।
ওই লালটা দিয়ে ক্লিক করবো। এখন এখন
স্যার
সুন্দর,
বাইরে বাইরে এখন এখন
ওদিকে রাস্তা আছে তো, ওই ওটা কি রাস্তা নাকি?
কোথায়?
লোক একজন আসছিল।
যতদূর চোখ যায় সুন্দর পাহাড়।
না, এটা তো পার্কিং।
পার্কিং এ চলে আসছি আমরা।
এখানে পার্ক করার পরে আমরা ওই যে লোকজন ওইদিকে কোথায়
অচল অবিলম্ব সাইকেলিং করতেছে, ইয়া করতেছে।
সাইক্লিং করছে করছে কিন্তু পার্কটার কাছাকাছি নিয়ে রাখো গাড়িটা।
এটা পার্কিং তো এটাই, আর তো পার্কিং নেই।
এটাই পার্কিং, এটাই পার্কিং।
তাই
পেড নাকি দেখতে হবে।
সামনে সামনের এখানে নিয়ে রাখ। এটা পেড পার্কিং না, এটা জাস্ট এখানে আমরাই একমাত্র মানুষ যারা আসছি।
আজকে
ওই যে এক ফ্যামিলি আছে,
ভিডিও চালু করে
আমার মনে হয় ফ্যামিলি আছে, এটা মানে অনেক এখন তো বিকেল, ওরা খাওয়া দাওয়া করে কেউ রেস্ট নিচ্ছে।
তো এখানে যদি এখানে যদি পার্কিং এর টাকা দিতে হয়।
তো আপাতত এই জায়গাটা একটু রাখি।
আমরা ওরা নামতে দেন না আগে, তারপরে ভিডিও করি। আমার আমার তো আচ্ছা দেন
চলে এসেছি।
আগে ওটা নেন,
পাহাড়ের গায়ে না না
হুম।
ওদিক দিয়ে, ওদিক থেকে ওদিক দিয়ে নামবে,
চলে এসেছি নীল সমুদ্রের পাড়ে। অনেক অনেক দুঃখ সুখের মাঝে যারা সুখ আর আনন্দ আর জীবনের যে ছোট ছোট সুখগুলাকে উপভোগ করতে পারে, আমার মনে হয় মানুষ মাত্রই দুঃখ থাকবে, সুখ থাকবে, কিন্তু দুঃখগুলাকে নিজের মধ্যে ঢেকে রেখে যারা সুখটাকে ছড়িয়ে দিতে পারবে সেটাই তার সার্থকতা।
নামবে না না হয়েছে তো, হয়েছে, আসেন কাটেন ওইটা, এটা কাটেন না, দেন এদিকে আইন।